এখানে।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে বস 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 বস, ঘন্টু বস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছে সবাই?
ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার, আপনি?
আলহামদুলিল্লাহ। রে কোমর বয়স হয়ে গেছে রে, কোমর আর সাথ দেয় না রে।
স্যার স্যার কি আছে স্যার?
এটা সিঁড়িটুকু উঠেছি তো মনে হচ্ছে কোমর আমার রে, আমার বাড়ি তেল তেল লাগতে হবে।
ওষুধ খাবেন স্যার, ওষুধ খাবেন, ভালো হয়ে যাবে।
তো প্রথমে আমি তোমাদের নামটা ডেকে নিই।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
আচ্ছা, এই কি হলো পচা?
নমস্কার স্যার।
এই পচা, তোর তো ধর
স্যার মুচনি স্যার, স্যার মুচনি, স্যার মুচনি।
তো দিব পাতে ফাটিয়ে দেবে এখন।
স্যার স্যার মশা বসেছিল, মশা।
কথা বলতে ওর পায়ে মশা লেগেছে, ও বুঝতে পারে না, তুই বুঝে নিলি?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার মশা বসেছিল, মশা।
চুপচাপ বস।
ঠিক আছে স্যার।
আচ্ছা, roll number 2 Minhaj,
Yes sir.
roll number 3 Fuchka, roll number 3 পচা।
Yes sir.
আছি স্যার, আছি আছি।
হ্যালো।
তোর না এরকম গেল না রে, তোকে না মারলে তুই শুধরবি না।
স্যার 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 কি হলো স্যার?
হ্যাঁ দেখবি? হ্যাঁ, এই দাঁড়া, এই পাঁচবার কান ধরে বস কর, ওঠ, কর, কর বলছি, কর বলছি না দিব।
স্যার কান ধরবো?
হ্যাঁ কান ধর, এখানে এসে কান ধর, রাস্তাতে সবার সামনে কান ধর। আই চল,
স্যার সবাই দেখে না, স্যার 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 ওরকম করেন না স্যার।
কান ধর এখানে, পাঁচবার কান ধরে বস করবি।
স্যার কান ধরে বসতে স্যার।
হ্যাঁ না সরি না, একটু কান ধরে বস কর।
স্যার সরি স্যার। 1, 2, 4, 5।
এই চার মানে
স্যার চারের পর পাঁচ না স্যার।
তিনের পর কত হয়, দুয়ের পর কত হয় রে?
স্যার দুয়ের পর তিন না স্যার?
তো তুই দুয়ের পর চার কেন বললি?
মারিয়েন না স্যার।
তোর টাকাটা ফাটিয়ে দেবো, চল যা ওখানে চুপ করে বস।
ঠিক আছে স্যার, যাচ্ছি স্যার।
সব সময় দুষ্টুমি। যাই হোক, পচা বুঝলি ফুচকা, পচা দুষ্টুমি করলে পড়াশোনাতে ভালো। এই যারা দুষ্টু ছেলে না দেখবি তারা আবার পড়াশোনা।
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
এই তো ঠোঁট কালো কেন রে? তুই বিড়ি খাচ্ছিস রে?
হ্যাঁ স্যার, বিড়ি খাই আমি দেখেছি।
এই কবে খেয়েছি, কবে খেয়েছি স্যার? মিথ্যে কথা বলছে, আর মুখ ফাটা দেবো কেন স্যার?
এই তুই বিড়ি খাস রে? তুই বিড়ি খা, বিড়ি খা, দেখবি তুই বিড়ি খেলে মরে যাবি রে।
না স্যার, আমি বিড়ি খাই স্যার, আমি বিড়ি খাই না স্যার, বিড়ি খাই না স্যার।
জিজ্ঞাসা করেন, আমি বিড়ি খাই
বিড়ি খেলে ক্যান্সার হয়ে মরে যাবি যে।
না স্যার, বিড়ি খাই না আমি।
বিয়ে মিথ্যা হবে না, বিড়ি খেলে ক্যান্সার হয়ে মরে যাবি।
মিথ্যা কথা বলছে স্যার। স্যার ওই ফুচকা মিথ্যা কথা বলছে স্যার।
আমি জানি।
না স্যার, সত্যি কথা।
হ্যাঁ,
খাচ্ছি, তবে যে এটা ফুচকা
কালো খানে খাচ্ছিলে।
ফুচকা জিজ্ঞাসা কর, খাচ্ছি।
মিরহাজ কখনো মিথ্যা কথা বলেন, আমি জানি। তোদের ক্লাসের সব থেকে ভালো ছাত্র হচ্ছে মিরহাজ। চুপ করে বসে নাই।
ঠিক আছে স্যার।
এরপরে যদি শুনেছি বিড়ি খেয়েছিস, হ্যাঁ, তো তোর বিড়ি খাওয়ার জন্য আর মুখ থাকবে না, সেলাই করে দেবো, বুঝলি তো?
আচ্ছা ঠিক আছে স্যার,
এরকম মুখটা সুই দিয়ে এভাবে সেলাই করে দেবো।
ঠিক আছে স্যার। তো যাওয়ার সময় দেখাচ্ছি।
স্যার দেখেন কি বলছে, দেখেন মারবে বলছে,
কি বলছে?
কিছু বলিনি স্যার,
তুই মারবি ওকে?
ছুটিতে মারবে।
যাওয়ার সময় দেখাবো, দেখাবো স্যার রাস্তা।
তুই মারবি? রাস্তা দেখাবি তুই?
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ রাস্তা
আমাকে তুই বোকা ভেবেছিস?
স্যার, রাস্তা দে sir, sir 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 রাস্তা
ওঠ, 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 বলছি, দাঁড়া, সোজা হয়ে দাঁড়া, ওইদিকে মুখ করে দাঁড়া। ওই নামাজে রুকু কি করে করে রে? দেখা তো কি করে রুকু করে। এই যে নামাজে রুকু কি করে করে দেখা। বল, নামাজে রুকু কি করে করে দেখা।
স্যার মারবেন না কিন্তু, দেখাবো।
না, মারবো না, না।
ঠিক আছে স্যার। স্যার হয়ে গেল এই ছুড়ার লাগে বললাম
হ্যাঁ? কিছু বলতে দিয়ে তোর মতো ছাত্র আমার দরকার নাই।
স্কুলে পড়বো না, দেখালি
তোর মতো ছেলে দরকার তুই কি দেখে নিবি না?
দেখালি।
তোর মতো ছেলে দরকার না। যাই হোক, এই তোরা কিন্তু পচার মতো কেউ হবি না, নাহলে দেখলি তো কেমন ঠেকে দিয়েছি, তোরা তো দিব। এই শোন, DOG dog, dog মানে কুকুর, বুঝতে পারলি?
হ্যাঁ স্যার, DOG dog, dog মানে কুত্তা।
বল কি বলেছি? ডগ, ডগ মানে কুত্তা। আচ্ছা ঠিক আছে, কুত্তাই হলো। এই শুনে গেল ফুচকা, ফুচকার মতো তোকে পাস করে দেবো টিপে, বুঝলি তো, দুষ্টুমি করলে। আচ্ছা DOG dog থাকলো, আর আরেকটা দিচ্ছি পড়া। হ্যাঁ, তোরা সবাই তো জানিস এক ওয়ান, ওয়ান জানিস তো?
হ্যাঁ স্যার,
ওয়ানে বাংলা আমি ওয়ানকে ইংরেজিতে পড়ে আছি ONE one, ঠিক আছে?
ঠিক আছে।
ONE one, one মা ইংরেজি, বাংলা কি রে?
এক।
হ্যাঁ, এই দুটা পড়া থাকলো রে ফুচকা।
ঠিক আছে স্যার।
কাল যদি না হয়েছে তোকে ফুচকার মতো টিপে দিব রে। চল যা, আজকে তোর ছুটি। ব্যাস।
হ্যাঁ হ্যাঁ স্যার।
লাঠি গেল
এ পান্ডা ভাই, চ মাঠে চ, ভুঁই লিয়ে আসিস চ।
হ্যাঁ, চলো চলো ভাই। ও পান্ডু ভাই, আইসো ভাই। হ্যাঁ উঠছি ভাই।
এই বুড়া মানুষকে নিয়ে জ্বালা, হাঁটতে পারে না।
আর ভাই ঠান্ডার দিন, আর হাঁটা হাঁটলে খুব মুশকিল। তাহলে জমিখানা এদিক থেকে লাগে নাকি ভাই?
হ্যাঁ, এদিক থেকে লাগিস,
এদিকে ধর রে ভাই, একটু ধর।
উল্টা পড়ে যেত যে।
হ্যাঁ তুমি ধরতে জানো না, আমি উল্টা
হ্যাঁ, আমার দোষ। লালা এদিক থেকে দিলাম ভুঁইটা
দিলাম রে ভাই।
বুড়িয়া গেছে যে।
বয়সে বুড়া মানুষ চ্যাংড়া হবে ভাই, বুড়াইতে হবে।
হ্যাঁ।
আমার লাঠিটা বাসায় নিয়ে আসলাম, বেলা হয়ে গেল যাও। হ্যাঁ ওই লাঠিটা কই আমার?
বুঝে না হে
নীরব নীরব।
তোমার লাগে হাইলা হারি নিয়ে সাজি বুড়া নানা হে, বুড়া নানা হে তোমার লাগে হাইলা হারি নিয়ে সাজি বুড়া নানা হে।
হ্যাঁ বাদ দাও।
নানা, ও নানা, নানা, বুড়া নানা নাই, আমি ফাঁকে খাইয়ে নি, বুড়া নানা পরে বুঝবে। বাহ, নাম তো ভালো পাকা যাবে, হেবি লাগবে। খাবে নানা কাছে বলবো, আর এগুলো করবো না তো, মাস্টার মার আমার কাঁচা খান খাইনি। নানা, ও নানা,
রাত তো হয়ে গেছে, না না না, একটু ঘুমিয়ে নে।
ওই দিন ম্যাচ লাহারি লিয়ে বাড়ি যেতে হয়েছে, লাহারি লেগে লাহারি তো পায় না, পায় না। ও হারামি নিশ্চয় মাঠেও লাহারি খেয়েছে, ওর কাজই হয়, ওর কাজই হয় দিন রাত প্রতিদিন না খেয়ে মাঠে পড়ে থাকতো, আর ও আমাকে ঢুকবে না কিছু না, লাহারি খেয়ে যা পালিয়ে যাবে। দেখি কোদিকে আসে ও, বাড়ি যায়। বাবা ফুরুক ফুরুক করছে রে, ফুরুক ফুরুক করছে। আচ্ছা বলিনি বলিনি, ও লাহারি খেয়ে ঘুমাইছে লাখে তেল দিয়ে, ফুরুক ফুরুক করছে। আরে এ ছোড়া, কি ব্যাপার?
না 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 না, হ্যাঁ না,
না না, তোমার নানা মাঠে কানা হয়ে গেল না খেয়ে তুমি লাখে তো তখন ফুরুক ফুরুক করছো না?
কি কি আছে না? ও না না, একটু ঘুমায় এসছে না না, না লাহারি নিয়ে গেছে যে।
আবার তো লাহারি লেগে এসেছে কেন বে? কি ভাবেছিস কি তুই? ভাবেছিস?
ওরে আল্লাহ রে, একে হলে মাস্টারের মার খেয়েছে, আবার তোমার মার খেতে হয়েছে যে নানা।
স্কুল যাসনি?
স্কুল গেছিল যে নানা, দিয়ে মাস্টার আমাকে মাইরেছে।
হ্যাঁ, মাস্টার মেরেছে, কেমন কথা বে?
হ্যাঁ দেখো মাস্টার মানে আমাকে দেখো পা লাল করে দিয়েছে, দেখো দেখো দেখো।
দেখি। ওরে আমার লাতি রে, আমি তোকে মারবো মারবো, মাস্টার কেন মারবে রে?
ও মাস্টারের কাছে চলো তো,
আমার লাঠি আমি মারবো না, আমি দেখাবো। মাস্টার আসপাত আমার মাস্টার মারবে, যত মাস্টার দেখ
চলো চলো চলো, ও মাস্টারের কাছে চলো তো,
আমাদের ধরে চলে যাবো, পড়ে যাবো।
দেখা।
মাস্টার একদিন, মাস্টার একদিন আসতে আমার ভাই পড়ে যাবো।
ঠিক আছে,
আজকাল এই খবরের কাগজটা খুললে একটা জিনিস বারবার দেখতে পাচ্ছি, এই যে বাল্য বিবাহ, পুলিশে রোজ ধরে নিয়ে যাচ্ছে, তাও এই বাল্য বিবাহ বন্ধ হয় না।
হ্যালো, না না, চলো চলো চলো
আমার লাঠি খাটালে ভাই কাজে লাগবে।
চলো চলো।
মাস্টার আজ মাস্টার আর মাস্টার করে বাইর করি। আমার লাঠিকে মারা, আমার লাঠিকে আমি কত যে ভালোবাসি। আমি মারবো মারবো, যদি আবার দাঁড়া, আমি মারবো মারবো, যদি মাস্টার মারবে বে, মাস্টার দেখাচ্ছি মজা।
না না দেখো না তো মায়ের এখন কতটা কাগজ করছে।
হ্যাঁ বল। হ্যাঁ খবর বাহির করছে মাস্টার। ও হ্যাঁ মাস্টার,
কে কে এইভাবে
কে তুমি চোখে দেখতে পাও না?
অসভ্য লোকের মতো এসে এইভাবে চিৎকার করছেন?
হ্যাঁ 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 অসভ্য তো তুমি আমার লাঠিকে মারবে আর আমি অসভ্য। তুমি আমার লাঠিকে মারলে কেন?
কে কে তো তোর নানাকে কি করতে গিয়েছিস?
স্যার এটা আমার নানা।
তোর নানাকে এখন আমি পড়িয়ে কি শিখাবো রে?
ওই যে নানা, আপনি আমাকে মেরেছেন না, আর পাছা লাল করতেছে, নানা কাছে বুঝেছি তোকে
হ্যাঁ,
হ্যাঁ মাস্টার তুমি দেখো, হে দেখো কিরকম লাল হয়েছে।
নানা।
দেখো তুমি মারবে কেন? হে
আরে শুনেন আগে, আরে নানা একটু ঠান্ডা হন, ঠান্ডা হন।
হ্যাঁ বলো বলো শুনছি। ও হ্যাঁ আমি ঠান্ডা হয়ে আছি মাঠে।
শুনেন, আমার স্কুলে আপনার মতো যে লাঠি আছে না, আরো 10-12টা আছে।
হ্যাঁ আছে তো, কেউ আছে আছে।
আপনার লাঠি দুষ্টুমি করেছে মেরেছি, বাকি যারা দুষ্টুমি করে তারা তো মারে, তারা তো কোনোদিন আমাকে
ও হ্যাঁ তুমি আমার লাঠিকে মারবে কেন? হে আমার লাঠি দুষ্টুমি করো নাই কেন? আমার লাঠি
তাহলে আপনাকে দুষ্টুমি করলে
থাক, আমি কাটবো হাসে দে,
না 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 হ্যাঁ
কি বলছেন আপনি? আমাকে কেটে ফেলবেন?
মাস্টারকে কাটবো বে।
না না কাজ করবে না।
হ্যাঁ তোর কিছু বুঝতে দিয়া
হ্যাঁ না না কে?
শুনেন শুনেন,
না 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 কেসের কিছু বুঝতে দিয়া মানবো না।
এই আমাদের ভারতবর্ষের আইন জানেন তো কত কঠিন আইন।
হ্যাঁ বলো, তুমি বলো না কি আইন?
আমার গায়ে যদি একটু কাটার দাগ পড়েছে, আমি থানায় গিয়ে কেস করবো। আপনার তো এই যে খুটখুটে বুড়া হয়েছে, এ তো জেলে কেটে দেবে, মরে যাবে।
ও হে ভাই তুমি বলছো একটু কাইটা দেখো, আর আমার লাঠি নিয়ে তুমি মারা লাল করে দিয়েছো। হ্যাঁ দেখো, ও তবে হাসে তো কাটবো মাস্টারকে।
শুনেন শুনেন, এই শুনেন
আমার কাটে দেবে জি।
কাটো তো কাটো।
শুনেন, আমার ছেলে ঘরে পড়ছে, আমার বউ শুয়ে আছে। আমার বউটা গত 2-3 দিন থেকে অসুস্থ, রেস্ট করছে। আপনারা আসতে কথা বলেন না।
আরে ভাই রেস্টের গোষ্ঠী কি লাই, তুমি মারবে কেন হে আমার লাঠিকে?
আপনার নাতি
আমি যখন দেখি
আচ্ছা ঠিক আছে না, ভালো
যতদিন যত যত দুষ্টুমি করবে, যতদিন দুষ্টুমি করবে ততদিন মারবে।
চুপ কর, তুই চুপ কর। ও হ্যাঁ তুমি যতদিন মারবে কেন, আমার লাঠি আমার।
প্রয়োজন হলে লাঠি নানারও পাছাকে লাল করে।
হ্যাঁ তোমার স্কুলে গোষ্ঠী কি লাই, তোমার স্কুলে পড়াবো।
ঠিক আছে শুনেন, যাই হোক,
দাঁড়া
আপনার নাতিকে মেরেছি, হ্যাঁ, আপনার নাতিকে বাড়ি নিয়ে গিয়ে বুঝান তোকে কেন মেরেছে রে, হ্যাঁ, তুই দুষ্টুমি করেছিস বলে মেরেছে।
দাঁড়া, কেন মেরেছে ভাই?
জিজ্ঞেস করেন কেন মেরেছে।
ও হ্যাঁ আমার লাঠি দুষ্টু করে না,
আরে জানেন, ওই পাশে আমাদের যে ওদের ঘরের যে ভালো ছেলেটা, তাকে কি করছে জানেন? এখানে গুতা, এখানে গুতা, খালি গুতা মারছে।
গুতা মেরেছিল তুমি?
হ্যাঁ,
ও হ্যাঁ গুতা মেরেছিল তুমি, হ্যাঁ গুতা মেরেছিল তুমি।
যান আপনার নাতিকে আগে বাড়িতে শাসন করেন।
না না আমার লাঠি শুনো মাস্টার, আমার লাঠি শুধু একটাই আমি জানি যে একটা দুষ্টু করে, মাঠে যদি লাহারি দেবে কেন?
করবো না।
সেটা হারামি মা লাহারি খেয়ে ঘুরে আসবে, আমি না খেয়ে কেন হবে? আমি মরে যাবো, লাহারি মরে যাবো।
তাহলে ভেবেছেন তো আপনি যদি মরবেন সেদিন আপনার এই লাঠি এইভাবে খড়ির মধ্যে এইভাবে আর খাবে।
তো আচ্ছা ভাই, ওই স্কুলে পড়াই কেমন ভাই?
হ্যাঁ, আপনার মরার স্বাদ ধরতে আসবে না যদি এরকম করে করেন।
আরে ভাই, স্কুলে
পড়াই একটু পারে না,
কেমন কথা? হ্যাঁ,
শুধু ইংরেজিটা আর অঙ্কটা পারে, বাকিটা পারে না।
বাংলা পারছিস? আবে আমরা তো মূর্খ মূর্খ, আমরা তো মূর্খ মূর্খ আছি, তুই কেন মূর্খ হবি রে?
আচ্ছা পড়বো না, কাল থেকে বুঝতে বাজে পাঠান।
হ্যাঁ, না না ভাই, কেমন স্কুলে পড়াই কেমন হয় ভাই?
আর খুব ভালো পড়াশোনা হয়।
শুনিয়ে শোনা যাবে।
হ্যাঁ, আমাদের স্কুলে আরবি, দুয়াত্রা, তারপরে বাংলা, ইংরেজি, অঙ্ক যাবতীয় ক্লাস, হ্যাঁ, সমস্ত মানে বিষয় খুব যত্ন সহকারে পড়ানো হয়। আপনার নাতি এসে শুধু একে গুঁতা মারা, ওকে থুতু দেখা, এই করে। কালকে থেকে ভালো করে পাঠান।
কুত্তা মারে, কুত্তা মারে, কুত্তা মারে বাহির করবো।
পারবে না। আচ্ছা, নিয়ে যান। আর আমার বউ উঠে যাবে, আপনি যান।
আচ্ছা মাস্টার, যাই আমার ভুল হয়েছে, মূর্খ মানুষ হয়তো আমার লাঠিকে ভালোবাসি ভাই, খুবই ভালোবাসি ভাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, যান। ঠিক আছে, যান।
তাহলে বাংলা ভালো হয় না?
কালকে হ্যাঁ হ্যাঁ, আরবি সবাই কোরআন পড়ে, ও নামাজ কিন্তু পড়িয়ে দেয় আমার ফুচকা।
আরবি কেমন হয় ভাই? হ্যাঁ, অন্যান্য পড়াইতে পারে তাই নাকি রে ভাই? এই তো হয়ে গেল, জানাজা পড়াইতে জানে, জানাজাটা ভাই একটু শিখাবে। আমি মনে গেলে বল, আমার জানাজাটা তো পড়াইতে পারবে, পারবে তো ভাই?
ঠিক আছে, কালকে পাঠান, আমি আমি দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে পাঠান।
পারবে? আচ্ছা ঠিক মাস্টার আসি, মনে কিছু করো না ভাই, না না মনে কিছু করো না মাস্টার।
না না, আমি মনে কিছু করবো না, আপনি যান, আমার বউ উঠিয়ে দে।
হ্যাঁ ভাই, হলো হলো, আচ্ছা মনে কিছু করো না, হ্যাঁ মনে কিছু।
যান না, কালকে অবশ্যই স্কুলে পাঠান।
আর ভাই
হ্যাঁ।
মাস্টারকে মাস্টার সম্মান করতে হয়, বুঝলি? মাস্টার মাস্টার। এ বাবা।
মিনাজ, চ ভাই, চ স্কুল চ।
চ চ চ।
চল চ।
আয় আয়, বস বস, এখানে বস।
ঠিক আছে, লে বস।
বস।
আসসালামু আলাইকুম।
এই দুষ্টুমি করবো না। ওয়ালাইকুম আসসালাম স্যার।
কি ব্যাপার রে, তোরা আজকে খুব সুন্দর হয়ে ভদ্রভাবে বসেছিস, বাহ খুব ভালো লাগলো তো দেখে রে।
স্যার ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, তোরা কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো আছে স্যার।
আলহামদুলিল্লাহ স্যার ভালো আছি।
দেখ বাহ, দেখ রে ফিরহাদ দেখ, একদিনের মারে সব ভুলে গেছে রে ফুচকা।
স্যার সোজা হয়ে গেছে।
দেখ ফুচকা ঠিক সব ভুলে গেছে। তো হ্যাঁ, ভালো করে মন দিয়ে পড়বি, আর মাস্টারেরা মারলে বাড়িতে গিয়ে বলে মা বাপ নানাকে নিয়ে আর আসবি না, হ্যাঁ ঠিক আছে, নিয়ে আসবি না।
না স্যার ভালো হয়ে যাবে। ঠিক আছে স্যার। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, নিয়ে আসবো। ঠিক আছে।
তাহলে তোদের নাম ট্রেনিং করি।
আচ্ছা হ্যাঁ sir.
Roll number 1 Minhaj Sheikh, roll number 2 Phuchka.
Yes sir.
Yes sir.
এ ফুচকা, এক কাজ করবি, তোর নামটা না এই চেঞ্জ করে নিস, ফুচকা ভালো লাগে না, সবাই তোকে টিপে টিপে
স্যার সবাই খায়।
তোর। আচ্ছা খাই তো আমরা জানি যে ফুচকা খায়। এই তুই এই শোন, আরেকবার আগেটা দিয়ে নিতে বলবি, দিয়ে নামটা পাল্টে নিবি যা।
ঠিক আছে স্যার।
ফুচকা, ফুচকা রাখবি না। ভালো নাম রাখবি আব্দুল আহাদ, খুব সুন্দর নাম আব্দুল্লাহ, বাহ এগুলো রাখবি।
ঠিক আছে স্যার।
হ্যাঁ স্যার,
এই কথা তোর নাম চেঞ্জ করবি, আর
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
Sir আম পচা, আম পচা।
তুই অন্য নামে আম কথা রে, আম কথা তুই বললি আমার নাকে গন্ধ চলে এলো রে।
আর না না যে রেখেছে রে ভাই, আজকে যা বলবো নানাকে।
জোকার, যাই হোক জোকার, এই কালকে তোদের যে পড়া দিয়েছিলাম মুখস্থ করেছি।
ঠিক আছে। হ্যাঁ স্যার করেছি ইনশাল্লাহ।
আচ্ছা বলতো, তুই বললি যে ফুচকা, আচ্ছা ফুচকা তোর নাম রাখলাম আব্দুল্লাহ, ঠিক আছে, আর তোর নাম আব্দুর রহিম।
ঠিক আছে স্যার।
আচ্ছা ঠিক আছে স্যার।
হ্যাঁ তুই বল, আব্দুল্লাহ বল, কালকে যে বললাম ডগ, ডগ মানে কি বলতো রে?
ডগ মানে স্যার আমি কুকুর।
আমি কুকুর? আরে তুই কুকুর কেন হবি রে?
না স্যার, স্যার বলবো স্যার ডগ মানে কুকুর।
হ্যাঁ বল বল। বাহ, এই হাততালি দে, হাততালি দে, দারুণ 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 হয়েছে।
হ্যাঁ
ডগ মানে কুকুর।
কুকুর।
আচ্ছা কেউ কি বলতে পারবি ডগের বানানটা কি হবে?
DOG dog.
DOG dog. বাহ, আমি জানি যে এটা কেউ না পারলে মিনহাজ পারবে। তো যাই হোক, আর একটা পড়া দিয়েছিলাম, যাকে আমরা বাংলাতে ইংরেজিতে ওয়ান বলি, ওকে বাংলায় কি বলে রে?
এক স্যার।
ও হো, বুকে লাগবে ভাই, বুকে লাগ, দারুণ করে আয় বুকে লাগ।
স্যার
এই গা গন্ধ, গা ধুচ্ছি না রে,
স্যার গা ধুয়েছি।
গা দিয়েছি তো গা গন্ধ করছে, সেন্ট মারবি।
হ্যাঁ
স্যার মিথ্যা কথা বলছে, 4 দিন থেকে গাছ হয়নি।
আবার মিথ্যা কথা বলছেন রে ভাই, আমি ভালো হতে চাচ্ছি।
এই সব গন্ধ তোর ব্যাগ থেকে বাড়াইছে, এই মুখে তুলে দিয়েছে রে।
এ স্যার কি বলছে?
শোন, পরিষ্কার পরিচ্ছন্ন ভালো করে পড়াশোনার সাথে সাথে কিন্তু কি বলতো, মানে পরিষ্কার পরিচ্ছন্নতা একটা শিক্ষার একটা অঙ্গ কিন্তু। হ্যাঁ, ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে স্কুলে আসবি।
হ্যাঁ স্যার।
এই যে নোংরা ড্রেস পরে এসেছিস, প্যান্ট থেকে পেচ্ছাপের গন্ধ আসছে, এই ঘামের গন্ধ আসছে, এগুলো আর আনবি না। সুন্দর করে বই খাতা নিয়ে আসবি, জামা স্কুলের যে ড্রেস এগুলো পরে আসছে রে স্কুলে। ওইটা সোয়েটার পরে এসছে, স্কুলের সোয়েটার ওটা, ওই কালারের সোয়েটার কিনে নিবি। হ্যাঁ, কতবার দিব সরকার কয়বার দেয়, তাই দুবার দিয়ে গেছি, এবার কিনে নিবি।
ঠিক আছে স্যার। আচ্ছা ঠিক আছে স্যার।
হ্যাঁ, তো যাই হোক, পরের দিন তোরা পাঁচের ঘরের নামটা করে আসবি, ঠিক আছে?
ঠিক আছে স্যার। হ্যাঁ স্যার।
5 1 5,
5 একে 5,
5 একে 5,
5 দুগুণা 10,
5 দুগুণে 10,
5 দুগুণে 10,
5 3 15, 5 4 20, 5 5 25, 5 6 30, 5 7 35, 5 8 40, 5 9 45,
5 তিনে 15, 5 চারে 20, 5 পাঁচে 25, 5 6 30, 5 সাতে 35, 5 8 40, 5 9 45,
5 9 45, 5
5 10 50।
5 10 50।
10 50।
আচ্ছা, এইটা যে বললাম তোরা, তোদের মধ্যে কেউ পারবি কি? মিনাজ বলতে পার?
স্যার আমি পারবো।
স্যার পারবো আমরা?
আচ্ছা, তারা মিনাজের মুখে শুনি তো, বলতো না।
5 একে 5, 5 দুগুণে 10, 3 পাঁচে 15, 4 পাঁচে 20, 5 পাঁচে 25, 5 6 30, 5 সাতে 35, 5 8 40, 5 9 45, 5 10 50।
বাহ, দারুণ, বাহ, খুব সুন্দর। আচ্ছা, তুই শুনলাম যে একটা পাবলিক স্কুলে পড়িস, কোন স্কুলে?
AL HIDAYAH ACADEMY।
এই চমকপুরে আলিদা একাডেমিতে পড়িস?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
ও বাহ, ওই জন্য এত সুন্দর পড়াশোনা করছিস, খুব ভালো হয়েছে। তো শোন, আমি খুশি হয়েছি। এই কলমটা যখন আমি ছোট ছিলাম না, আমাকে আমার স্যার দিয়েছিল, আমি এটাতে খালি রিফিল কালি ভরি আর লিখি, কালি ভরি আর লিখি।
হ্যাঁ স্যার।
তো এই অতদিনের কলম মিনহাজ আজকের নামটা শুনে আমার খুব ঠান্ডা করে দিলে রে। এই কলমটা আমি খুশি হয়ে মিনহাজকে দিচ্ছি।
ঠিক আছে স্যার।
আর মিনহাজকে এটা তোমার পুরস্কার, খুব সুন্দর হয়েছে, ভালো করে পড়বি বাবা। হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে স্যার।
তাহলে আজকে তোদের কালকের জন্য পড়া দিচ্ছি। দুই জিনিস,
হ্যাঁ স্যার।
ঠিক আছে। হ্যাঁ স্যার।
দুইয়ের ইংরেজি কত হয় বলতে পারবি কে? 2।
স্যার আমি পারবো।
আচ্ছা, দুইয়ের ইংরেজি কি?
2।
TWO, 2, ঠিক আছে? এটা পড়বি, ঠিক আছে? আর পাঁচের ঘর নামটা পড়ে আসবি, এই দুটো পড়ে আসবি, কেমন?
ঠিক আছে স্যার।
হ্যাঁ স্যার।
ঠিক আছে, তাহলে আজকে তোদের মতো ছুটি, চল আয়।
ঠিক আছে স্যার।